বন্ধুরা, অনেকে আমাকে দীর্ঘদিন ধরে রিকোয়েস্ট করতেছেন যে ভাই কিভাবে আমি একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবো, এটা নিয়ে একটি ভিডিও তৈরি করেন। ফাইনালি আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনি 2024-এ একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজে কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন। সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। প্রথমত আপনাদেরকে ফেসবুক পেজ খোলার জন্য আপনাদেরকে তিনটি জিনিস আগে থেকে ঠিক করে রাখতে হবে। এক নম্বরে হচ্ছে আপনার ফেসবুক পেজের জন্য একটি নাম নির্বাচন করে রাখবেন। দুই নম্বরে হচ্ছে আপনার পেজের জন্য একটি লোগো তৈরি করে রাখবেন। তিন নম্বরে হচ্ছে আপনার ফেসবুক পেজের জন্য একটি কভার ফটো তৈরি করে রাখবেন। এগুলো সব ঠিকঠাক থাকার পর আপনি চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি কিন্তু চলে আসছে। এখন আমি আমার প্রোফাইলে একটা ক্লিক করে দেব। ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনাদের আগে থেকে একটি ফেসবুক আইডি থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা নিয়ে যদি আপনি ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, পরবর্তী আমি সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করে নিয়ে আসবো। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে পেজ, এখানে একটা টাইপ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন উপরের দিকে লেখা আছে ক্রিয়েট, এখানে একটা টাইপ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের কিন্তু অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর দুই নম্বর হচ্ছে পাবলিক পেজ। আমরা যেহেতু পাবলিক পেজ খুলবো এর জন্য পাবলিকটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর নেক্সট একটা টাইপ করে দিচ্ছি। তারপর এখানে আপনার পেজের নামটা দিতে হবে। আমি যেহেতু এই চ্যানেলের জন্য একটি পেজ তৈরি করতেছি, এই চ্যানেলের নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পেজের নামটি দেওয়ার পর আপনি নেক্সট বাটনে একটা টাইপ করে দেবেন। তারপর এখান থেকে আপনি এই পেজের জন্য একটি ক্যাটাগরি চুজ করে নেবেন। আপনি এখান থেকে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনি কুকিং যদি রিলেটেড ভিডিও করেন তাহলে আপনি কুকিং দিকে সার্চ করে দিবেন, আপনি কিন্তু কুকিং রিলেটেড অনেক ধরনের ক্যাটাগরি এখানে পেয়ে যাবেন। আপনি যদি ট্রাভেল করেন তাহলে ট্রাভেল লিখে সার্চ করে দিবেন, আপনি কিন্তু ট্রাভেল অনুযায়ী কিন্তু ক্যাটাগরি অনেক পেয়ে যাবেন। এখান থেকে এক্সপোর্ট আছে, গেমস আছে, আপনি যে টপিকে ভিডিও করেন সেই টপিক অনুযায়ী কিন্তু ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে লিখে দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটর, এটা লিখে সার্চ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরের দিকে ডিজিটাল ক্রিয়েটরস, এই ক্যাটাগরিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে কিন্তু আরও ক্যাটাগরি রয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আরও ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। আমি এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচের দিকে ক্রিয়েট এখানে টাইপ করে দিচ্ছি। তারপর এখানে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে promote your products or service. আপনি যদি বিজনেসের জন্য পেজ খুলতে চান তাহলে আপনি কিন্তু উপরেরটা সিলেক্ট করবেন। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটরস এর জন্য ভিডিওর জন্য আমি পেজটা খুলবো, ভিডিও আপলোড করব, এর জন্য আমি নিচেরটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর কন্টিনিউ বাটন একটা টাইপ করে দেবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা আছে বায়ু। আপনি যদি পেজ যে রিলেটেড আপনার পেজটা সেই অনুযায়ী কিছু এখানে লিখে দিবেন।
তারপর 2 নম্বরে আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিয়ে দিবেন। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেল লিঙ্ক দিতে পারেন। তারপর কন্ট্যাক্ট ইমেল এবং ফোন নাম্বার আপনারা এগুলো দিতে পারেন। তারপর আপনার অ্যাড্রেস দিবেন, আপনার সিটি, পোস্টাল কোড। পোস্টাল কোডটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না, পোস্টাল কোডটা হচ্ছে আপনার যে NID card, international NID card, সেটার পিছনে যে 4 ডিজিটের একটি কোড থাকে সেটাই হচ্ছে পোস্টাল কোড। সেটা আপনারা এখানে দিতে পারেন, আমি দিব না, এর জন্য আমি নেক্সট বাটনে একটা টাইপ করে দিচ্ছি। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে আপনার কভার ফটো এবং প্রোফাইল পিকচার কিন্তু সিলেক্ট করতে হবে। আমি আমার কভার ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। এখন আমি আমার প্রোফাইল পিকচারটা সিলেক্ট করব, এর জন্য আমি প্রোফাইল পিকচার এখানে একটা টাইপ করে দিচ্ছি। টাইপ করার পর আমি আমার প্রোফাইল পিকচারটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমার কভার ফটো এবং প্রোফাইল পিকচার কিন্তু সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সট বাটনে একটা টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার যে ফেসবুক ফ্রেন্ড আছে তাদেরকে কিন্তু এই পেজে ইনভাইট করতে পারবেন। আমি ইনভাইট করবো না, এর জন্য নেক্সট বাটনে একটা টাইপ করে দিচ্ছি। তারপর আবারও নেক্সট বাটনে একটা টাইপ করে দিচ্ছি। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে পেজ নোটিফিকেশন, 2 নম্বরে মার্কেটিং। আপনি কি আপনার পেজটা কি আপনার নিজের পার্সোনাল পেজ না আপনি কি বিজনেসের জন্য তৈরি করছেন, সেটা কিন্তু আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে বলছে। আমি যেহেতু আমার পার্সোনাল পেজ, এর জন্য আমি উপরেরটাই রেখে দিচ্ছি, আপনি আপনারটা রেখে দেবেন। তারপর ডানে একটা টাইপ করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু ফেসবুক পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এই পেজে কি কি আমি করতে পারবো, এখান থেকে অ্যাবাউট দেখতে পাচ্ছেন, অ্যাবাউট লিখতে পারবো, এখান থেকে ফটো আপলোড করতে পারবো, এখান থেকে ভিডিও আপলোড করতে পারবো, এখানে কিন্তু ছবি পোস্ট করতে পারবো। এই সব কিছু কিন্তু এই পেজ থেকে কিন্তু আমি করতে পারবো। এই পেজে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন এনুকার লেখা আছে প্লাস আইকন, এখানে টাইপ করে দেবেন। এখানে টাইপ করার পর দেখতে পাচ্ছেন post, story, reels, live, video upload. আমি আপনাদেরকে ভিডিও আপলোডটা দেখাচ্ছি, এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন 5 নম্বরে ভিডিও আপলোড, এটাকে টাইপ করে দিচ্ছি। এখানে টাইপ করার পর কিন্তু আমাকে সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে গেছে। তারপর এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনি আপনার ভিডিও যে টাইটেলটা সেটা কিন্তু আপনি এখানে লিখে দেবেন। তারপর নিচের দিকে ডেসক্রিপশন, সেটা কিন্তু আপনি এখান থেকে ডেসক্রিপশনটা কিন্তু একইভাবে আপনি লিখে দিবেন। ডেসক্রিপশনটি বসানোর পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন পাবলিশ, এখানে টাইপ করলে কিন্তু আপনাদের এই পেজে কিন্তু এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। আশা করি ফেসবুক পেজ কিভাবে খুলতে হয় আপনি এই ভিডিওটি দেখে সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী এরকম দুর্দান্ত ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।